হ্যালো বন্ধুরা, আপনারা যদি এরকম একটা সুন্দর করে ফটো উঠে থাকেন কিন্তু সেই ফটোটা একটা জিনিস বা একটা মানুষের জন্য ভালো লাগতেছে না, এরকম একটা জিনিস বা একটা মানুষের জন্য ভালো লাগতেছে না, তো সেই জিনিস বা সেই মানুষটা আপনি সেই ফটো থেকে কিভাবে রিমুভ করবেন সেটা কিন্তু আদৌ সম্ভব রিমুভ করা। আপনারা কিন্তু এক্ষুনি রিমুভ করে নিতে পারবেন, জাস্ট 20 সেকেন্ড লাগবে আপনাকে রিমুভ করার জন্য। তো আপনি কিভাবে রিমুভ করবেন? রিমুভ করার জন্য আপনি ভিডিওটা কন্টিনিউ করেন, আর যদি আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন আর ফলো করতে কখনোই ভুলবেন না। তারপর আপনি ব্যাগে চলে যাবেন, চলে যাওয়ার পরে এখানে আপনি সার্চ করবেন যে ফটো। ফটো সার্চ করার পরে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন যে গুগল ফটো চলে আসছে। অবশ্যই আপনাকে এটা দরকার, এটা ছাড়া কিন্তু আপনি করতে পারবেন না। তো আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন যে এই ফটোটাই কিন্তু ছিল। এই ফটোটা কিন্তু আমি দেখাইছিলাম যে এই ফটোর দিকে আমি এই মানুষটাকে রিমুভ করে দিব। তো কিভাবে করব আপনারা দেখতে থাকেন। এখানে দেখতে পারবেন যে এখানে লেখা আছে এডিট। তো আপনারা এই এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরেই আপনি এখানে দেখতে পারবেন যে অ্যাকশন। তো আপনারা এই অ্যাকশনে ক্লিক করে দিবেন। অ্যাকশনে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে এরকম ভাবে চলে আসবে। এরকম ভাবে চলে আসার পরে আপনি যে ফটোটা বা যে বস্তুটা এখান থেকে রিমুভ করবেন এরকম ভাবে একটা সার্কেল করে নেবেন। যখনই সার্কেল করবেন তখনই কিন্তু এরকম ভাবে একটা রেগ আসবে। রেগ আসার পরে এখানে দেখতে পারবেন যে ইরেজ, এখানে দেখতে পারবেন একটা চিহ্ন আছে, এই চিহ্নের উপর আপনি ক্লিক করে দিবেন। এরকম ভাবে ক্লিক করবেন। ক্লিক করার পরে অল্প একটু লোডিং হবে। অবশ্যই আপনাকে এই কাজটা করতে হলে আপনাকে মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, তাহলে সে আপনার এই কামটা হবে। তো লোডিং হইতেছে। লোডিং হওয়ার পরে আপনি রেজাল্টটা এখনই দেখতে পারবেন যে হয় কিনা। দেখেন দেখেন ভাই, একদম জাদুর মতো কাজটা হয়ে গেল। এখানে কিন্তু মানুষটা ছিল কিন্তু বর্তমান নাই। এরকম ভাবে কিন্তু আপনি করে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, এবং যদি আপনি আমার পেজে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে যাবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।